বাবু তুমি কি করছো? তুমি কি খাচ্ছো? কই তোমার মুড়ি কই দেখি? ও তুমি তো সব মুড়ি ফেলে দিয়েছো। এই তো মুড়ি সব সব ফেলে দিয়েছো তুমি। বসো বসো। মুড়ি আর কি খাচ্ছো? হ্যাঁ না তোমার তো ওতে চা নেই তো, তোমার চা খেতে নেই বলে দিতে দেয়নি। ও কই দেখি তোমার মুড়ি কই, দেখি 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 দেখি। ও বাবা, তুমি মুড়ি খাও? মুড়ি খাও? ও বাবা, তুমি দাঁড়ালে কেন? দাঁড়ালে কেন? ওদিকে বসো, বসে খাও, পড়ে যাবে। বসো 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 বসো। ও বাবা, ওই হাম কেন কোন গানে হাম করে তোমার? বাবু তুমি কোন গানে হাম করো দেখি? ও বাবা, ও তুমি মুড়ি আর কি খাচ্ছ? মুড়ি আর কি? হ্যাঁ বাবু মুড়ি আর কি খাচ্ছ? হ্যাঁ কি হয়েছে পায়ে? কি বাবা পায়ে কি হয়েছে? কি হয়েছে বলো পায়ে? এই তো এদিকে আমার দিকে তাকাও, তুমি কি খাচ্ছ? ও বাবা, কোন গালে হাম করে বাবু? কোন গালে হাম করে দেখি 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 দেখি। ও বাবা, মা ডাকো, মা ডাকো না, মায়ের ডাকো বাবু, মায়ের ডাকো। অল্প অল্প করে খাও, অল্প অল্প করে। দেখো গাইস কি সুন্দর আমার এই ছোট্ট বাবুটা মুড়ি খাচ্ছে। মুড়ি খায় ও একটু ভালোবাসে, চা খেতে চায়, কিন্তু আমরা চা তাও দিই না, কেন বাচ্চাদের চা খাওয়াটা ঠিক হবে না, যার কারণে আমরা চাটা ওকে দিই না কোনো দিনের জন্য। একটু মুড়িটা দিই, মুড়িটা খায় টুকটাক, মুড়ি খেতে একটু ভালোবাসে। আর না দিলে তো কান্না আরম্ভ তো করবেই। তোমার মুড়ি খাওয়া হয়ে গেছে? হ্যাঁ কই দেখি তোমার বাটি কই, তোমার বাটি কই, মুড়ি বাটি কই? আর ভুল করে কোনোদিন হ্যালো গাইস, তোমরা বাচ্চাদেরকে কোনোদিন চা দেবে না, চা খাওয়াটা বাচ্চাদের পক্ষে ক্ষতিকর। বসো বসো, কোথায় যাচ্ছ? বসো।
তো এই তো আমার দিকে তাকিয়ে বলো।
ওটো।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের বাড়ির বাচ্চারা কেউ এরকমভাবে সব খুলে থাকে জামা কাপড়, সোয়েটার ফোয়েটার কিছু পরতে চায় না। ঠান্ডার সময় যদি বা জ্যাকেট পরেইছিলাম সব খুলে দিয়েছে। এই দেখো তোমরা, এদিকে মোজাও খুলে ফেলে দিয়েছে, কিছু পরতে চায় না। তাহলে একে কি করতে হবে? বকাবকি করতে হবে তো অবশ্যই। বাবু তুমি জ্যাকেট পরবে না?
না।
ও বাবা, কেন?
না।
তুমি মোজা পরবে না? হ্যাঁ, তোমার মোজা কই? কই দেখি, তুমি হাতে তোলো। ও বাবা, তুমি মোজা ফেলে দিয়েছো, পরবে না? পরবে না? কেন পরবে না? দেখো জ্যাকেটটা নিয়ে এসো, পরিয়ে দিই।
না।
বাবা, হ্যাঁ পরতে হবে, ঠান্ডা খুব। বাবু
না।
মাকে ডাকছে, মা তোমার খাওয়া হয়ে গেছে?
না।
আরো খাবে? কি দেবো? কি কি মুড়ি?
মুই।
আর না, ওইটুকুই খেয়ে নাও। আর না, মুড়ি খেতে নেই, বেশি খেতে নেই, অল্প করে ঠিক আছে। হ্যাঁ, তুমি একটু জল খাবে না? জল খাবে তো? মাকে ডাকো, একটু জল খেতে ডাকো।